আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছে ফুল পরি গাউন নিয়ে, ঠিক আছে? ফুল পরি গাউনের
জি আপু, ফুলকপি হিউজ কালেকশন চলে আসছে আমাদের শোরুমে।
ওকে ঈদের পরে কিন্তু একদম সালামি অফারে থাকবে। দেখতেই পাচ্ছ ঘেরটা, এটা ডিটেলসটা একটু বলে দিচ্ছি। এটা হাতাটা এরকম খুব সুন্দরভাবে কিন্তু র্যাফেল করা আছে, স্মোকি করা থাকবে,
ডিটেলসে বলবো, সামনের দিকে খুবই খুবই সুন্দরভাবে শো বাটন থাকবে।
বাটন করা আছে, আর এগুলো হচ্ছে র্যাফেল করা হবে, ঠিক আছে?
জি,
আর এখান দিয়ে কুচি করা, তিনটা লেয়ারে কুচি করা হবে। সো খুব সুন্দর ঘের আসছে। সেটার ভিতরে হচ্ছে ব্যাক পোর্শন দেখাই দিচ্ছি, সেম ভাবে আছে, তাই না? ওকে ওকে, গলাতে খুব সুন্দরভাবে কুচি করা।
জি আপু, সেম ভাবে এখানেও কুচি করা আছে খুব সুন্দর। আর এটা হাতাটা দেখা দিই আমি পরে।
ওকে, সেটার হাতাটা একটু দেখাই দিচ্ছি তোমাদের। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, হ্যাঁ। আর এটার এই যে হাতাটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, পরলে কিন্তু অনেক ভাল লাগে।
জি আপু,
যেটা এই যে এখানে কিন্তু লুজ ফিটিং, এটা একদমই লুজ ফিটিং, আমি নিজেও পরেছিলাম, এটা কিন্তু খুব সুন্দরভাবে মানে পরে থাকে, দেখতে খুব ভালো লাগে।
এখানে মাঝখানে আপনার দেওয়া আছে।
ওকে, তো এটার ভিতরে বাকি যে কালারগুলো আছে আমি কালারগুলো দেখাই দিব।
এটার মধ্যে আপনার হিউজ কালেকশন চলে আসছে। এই একটা কালার আছে,
এই একটা কালার আসছে, ওয়াও কালারটা, ঠিক আছে?
এগুলো আপু মাল্টি স্টোন, এগুলো প্রত্যেকটাতে মাল্টি স্টোন দেওয়া আছে
কত? আচ্ছা, মাল্টি মাল্টি ডলার দেওয়া আছে, ঠিক আছে, ডলার পাতি দেওয়া আছে। সো এটার ভিতরে আমি নেক্সট কালার গুলো দেখাই দিচ্ছি। এইটা এত সুন্দর, মানে এক কথায় অসাধারণ, ঠিক আছে?
হোয়াইটের মধ্যে।
এই যে এই হচ্ছে তোমার কালারটা। সো নেক্সট কালারটা দেখাবো, মিষ্টি কালার। যার যেই কালারটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবে, ঠিক আছে? তাহলে তারা হচ্ছে ঢাকা সহ ঢাকার বাইরে সব ডেলিভারি দিয়ে দিতে পারবে। হোলসেল নিতে হলে কন্ট্যাক্ট করতে পারো, মানে স্টকে হিউজ আছে, হিউজ তো চলেও গেছে।
হ্যাঁ, আমাদের হিউজ প্রোডাক্ট।
সো মানে এটা একদমই ডিমান্ডেবল কালেকশন।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
হ্যাঁ,
যারা যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত করে ফেলুন।
আর প্রত্যেকটার কিন্তু একদম ফুল ইনার করা, মানে ফুল সেট ইনার করা আছে।
জি, প্রত্যেকটা ড্রেসেই ফুললি ইনার করা থাকবে।
ওকে, সো এটা হচ্ছে তোমার আরো একটা কালার।
আর এটা ঘের থাকবে 400 ইঞ্চি প্লাস, হিউজ ঘের থাকবে।
ওকে, সো নেক্সটটা দেখাবো। নেক্সট এই একটা কালার আছে, এটা হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, ঠিক আছে? প্রাইস পড়ছে অনলি 1300 টাকা।
অনলি 1300 টাকা।
ওকে, অনলি 1300।
ঈদ উপলক্ষে অনলি 1300 টাকা।
নর্মালি অন্য অন্য জায়গাতে 1400 টাকা করে, বাট ভাইয়ারা 1300 টাকাতে কিন্তু দিয়ে দিচ্ছে। আরো কিছু কালার আছে এবং ম্যাচিং ইনার করা আছে। সো এটা একটা আছে, ওভাবে ধরো না, একটু ভালো করে ধরো। সো এটা হচ্ছে আরো একটা, এই যে খুবই সুন্দর দেখতে, প্রাইস পড়ছে সেম।
আর ইনারটা দেখা দিই, সুন্দরভাবে ইনার করা থাকবে, লং ইনার থাকবে,
হ্যাঁ, এই যে নিচ পর্যন্ত কিন্তু ইনার করা আছে, ঠিক আছে, একদম ম্যাচিং ইনার। তো নেক্সট কালারে চলে যাব। এটা একটা কালার আছে, এই যে মিষ্টি কালার, ঠিক আছে? মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর দেখতে।
খুবই সুন্দর গোলাপ।
প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, আমি আরেকটা দেখাবো তোমাদেরকে। এই যে এই হচ্ছে আরেকটা কালার, এই যে দেখো খুবই সুন্দর, মানে হোয়াইটের মধ্যে অনেক কালার আসছে।
হিউজ কালার আছে আপু, এটা হিউজ কালার চলে আসে।
এই যে হোয়াইটের মধ্যে আরো একটা কালার দেখাচ্ছি, এই কালারটাও খুবই সুন্দর। এই যে দেখো, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা, 1300 টাকা দিয়ে দিচ্ছি আমরা
আচ্ছা, নেক্সট কালারটা চলে যাচ্ছি। নেক্সট এটা দেখো, এটা একদম লাইট কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
লাইট কালারের মধ্যে,
ওকে, 1300 টাকা।
অনলি 1300 টাকা।
এত কালার আসছে, মানে পুরো মাথা নষ্ট করা।
এই যে আরেকটা, এটা হবে আপনার ইয়েলো কালার ফুলের মধ্যে,
আরেকটা কালার। ওকে, সো নেক্সট কালারটা দেখাবো আমরা। এই একটা কালার আছে, এই যে, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 1300।
1300 টাকা।
ওকে, 1300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ। সো আমি আরো একটা দেখাই দিব। আর এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস, কারণ এগুলো অন্য জায়গাতে 1400 বিক্রি করছে, ভাড়া কিন্তু 1300 টাকাতেই দিয়ে দিচ্ছে।
অনলি 1300 টাকায় দিয়ে দিচ্ছি।
সো এটা হচ্ছে তোমার কালার। ওকে, নেক্সট কালার যেটা দেখাবো, এটা একটা রয়েছে, ওয়াও খুবই সুন্দর, খুবই সুন্দর।
হিউজ কালার
ওকে, সেম প্রাইস তাই তো, 1300। ওকে, আরেকটা দেখাই দিব, এটা রয়েছে হচ্ছে 1300 টাকাতে।
1300 টাকা। হোয়াইটের মধ্যে
হ্যাঁ, এই যে হোয়াইটের মধ্যে খুবই দারুণ। ওকে, আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটা মিষ্টি কালার, এখানে নিচে ধরো।
হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে এটা খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, খুবই সুন্দর, এই যে মাত্র 1300।
এটা দেখেন, অনলি 1300 টাকা দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, আরো কালার আছে, এই দুইটা কালার কিন্তু অনেক ডিমান্ডেবল, ঠিক আছে?
হ্যাঁ, সবচেয়ে ডিমান্ডেবল কালার।
সব থেকে ডিমান্ডেবল কালার হচ্ছে এই দুইটা, তো চাইলে এই দুইটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারো।
যারা যারা অনলাইনে অর্ডার দিতে চাচ্ছেন তারা খুবই দ্রুত করে ফেলেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
সো লাস্ট ওয়ান রয়েছে যে এটা, এটা অনেক সুন্দর একটা মাল্টি কালার শেডের মধ্যে, প্রাইস পড়ছে হচ্ছে অনলি 1300 টাকাতে।
লাস্টে এই একটা কালার দেখে শেষ করবো ভিডিও। এটা রং ধনুর মধ্যে অনলি 1300 টাকায়।
তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে জে জে ফ্যাশন পয়েন্টে। তো আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।